এখানে ভণ্ড নওশাদ এসেছিল এবং তারই কথা মতো আইএসএফের এক দুষ্কৃতী আমাদের আইকন, আমাদের বস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 8 বছরের মেয়ে নিয়ে যে বাজে মন্তব্য করেছে, তারই বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ সভা।
কোথা থেকে কোথায়?
সোনপুর, কাঠালিয়া থেকে সোনপুর পর্যন্ত।
প্রাণগঞ্জ অঞ্চল থেকে হাজার হাজার কর্মী সমর্থকদের নিয়ে আপনি মিছিলে যোগ দিতে যাচ্ছেন, কি বলবেন?
না না, ওরা যে উত্তর 24 পরগনা থেকে লোক এনে, কামারগাতি, মিনাখাঁ, মালঞ্চ থেকে লোক এনে যে এখানে জমায়েত করেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এক একটা অঞ্চলে যা লোক বার করছি, তাতে ওদের সারা জেলা জুড়ে লোক এই লোক বার করতে পারবে না।
2026 বিধানসভা ইলেকশনে কি হবে বলে মনে করছেন?
এর আগেও তো লোকসভায় প্রশ্ন করেছিলেন, আমরা উত্তর দিয়েছিলাম জিতবো। কত ভোটে জিতেছি? নওশাদের ও কমরেডের চ্যাটা গুটিয়ে দিয়েছি। ও একটা ধান্দাবাজ, চিটিংবাজ, রেপ কেসের আসামি, ওর সম্পর্কে না বলাটাই ভালো বেশি মনে করি।